ভাইয়া আজকে সোফার ফোম কাভার কত টাকায় দিচ্ছেন?
জি, আজকে আমরা সোফার foam cover only foam হইলো দশ পিসের দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস কত? তিনশো পঞ্চাশ টাকায়। আর কাভার কি দিচ্ছেন ভাইয়া?
আর কাভার দিচ্ছি অনলি আপনার পনেরোশো টাকা সেট, এক পিসের দাম একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
পার পিস কত? এক পিস একশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের কাছে বাংলাদেশের ভিতর যত ব্র্যান্ড আছে সব কোম্পানির ফোম আছে আমার এখানে।
আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের ফোম পাওয়া যায়? আচ্ছা
বাটা আছে, তারপরে অ্যাপেক্স আছে, সোয়ান আছে, বসুন্ধরা আছে, তারপর আকিজ আছে, গাজি আছে।
আচ্ছা,
আপনারা যে ফোম চাচ্ছেন সব ফোমই দেওয়া যাবে।
বাংলাদেশে বর্তমানে ডিজাইন ফোমের অনেক চাহিদা, ডিজাইন ফোম কি কি পাওয়া যায়?
জি জি, আসলে জি জি, আমাদের এখানে সব ডিজাইনের ফোম রাখা আছে।
আচ্ছা
এখানে সোয়ান আছে, তারপরে আপনার বাটা আছে, তারপর বিভিন্ন যে কোনো কোম্পানি চান আপনাদের কোম্পানি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আজকে আপনি তো ফ্রি দিচ্ছেন, কি কি ফ্রি দিচ্ছেন আজকে?
জি জি, আজকে আজকে কেউ যদি আমাদের কাছ থেকে ডিজাইন ফোমটা নেয় তাহলে আমরা দশ পিস দশ পিস ফ্রি দিচ্ছি, পাঁচ পিস কুশন, পাঁচ পিস কুশনের কাভার, অনলি সারা বাংলাদেশে ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
জি,
ভাই আজকে যে অফারটা দিবেন, অফারটা কতদিন থাকবে?
এটা অনলি আমাদের পনেরো দিনের অফার।
পনেরো দিনের অফার।
জি
আচ্ছা, পনেরো দিনের অফার থাকতেছে ভাইদের শোরুমে।
জি,
গাইস আমরা আছি ফাতেমা বেডিংসে, আর আমাদের সাথে রয়েছে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে
আচ্ছা ভাই, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা। যাত্রাবাড়ি আইসা আমাদেরকে ফোন দিলে আমরা ওখান থেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যাত্রাবাড়ি ভাইদের শোরুম, যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড।
শহীদ ফারুক রোড আসলেই হবে, টনি টাওয়ারের কাছে।
আচ্ছা, টনি টাওয়ারের কাছে।
জি
আচ্ছা, আর শুরুতে আছে কি প্লেন ফোম থেকে শুরু করবো নাকি?
জি জি, আমাদের আজকে আপনার সোফার ফোম এবং ফোমের কাভার দেখাবো। তো আজকে আমরা আমরা ফোম দেখাচ্ছি, এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে।
আচ্ছা চলুন।
যেমন এটা হলো আকিজ ব্র্যান্ডের আকিজ রাবার ফাইভ জি, এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফাইভ জি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আর এখানে একটা আছে গাজি ব্র্যান্ডের, এটা আপনার ফাইভ জি, এটা পরে দশ পিস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি গাজী ফাইভ জি? আচ্ছা ওকে,
তারপর এখানে আছে আকিজ রাবার ফাইভ জি, এটা পরে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, পাঁচটা বড় পাবেন, পাঁচটা ছোট পাবেন।
দশ পিস। আচ্ছা
তারপর এখানে আছে বসুন্ধরা ব্র্যান্ডের বসুন্ধরা এইট জি, এই ফোমটা পাবেন অনলি আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দশ পিস।
ওকে, জি, অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা কি অ্যাপেক্স?
এখানে অ্যাপেক্স, এখানে আপনি অ্যাপেক্স থ্রি ডি গোল্ড, এই ফোমটা আপনি এখানে লেখা আছে অ্যাপেক্স থ্রি ডি গোল্ড, এই ফোমটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি ওকে, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এখানে আমাদের সোয়ান ব্র্যান্ডের তিন চারটা কোয়ালিটি হয়, তার ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা সোয়ান সুপার এক্সট্রা, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, ছয় হাজার পাঁচশো টাকা, মানে সবচেয়ে Best quality.
জি, অনলি ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। জি, সোয়ানের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি এটা।
আচ্ছা, আর কি কি আছে?
আর এখানে আপনার আছে কি হলো আপনার Apex H D, Apex foam, Apex H D, এখানে অ্যাপেক্স এইচডি দেওয়া আছে, এটা পরে আপনার সাত হাজার টাকা দশ পিস, সাত হাজার টাকা।
Apex foam. আচ্ছা, সাত হাজার টাকা। ওকে,
জি, তারপরে আপনার আসেন, এখানে আছে আর একটা হলো আপনার বাটার বাটা সুপার এক্সট্রা, এখানে আপনার অবশ্যই লোগো দেখে নেবেন ফোমটার, এটা দশ পিস ফোম পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বাটা। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
বাটা সুপার এক্সট্রা দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
তারপর এখানে আর একটা ফোম আছে, এটা বাটার রাবার ফোর জি, এটাও দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
ফোর জি সাত হাজার পাঁচশো টাকা।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা আমরা দেখালাম প্লেন।
আচ্ছা,
এরপরে যদি কারো ডিজাইন ফোম প্রয়োজন হয়, এখন বিভিন্ন যেমন চিটাগাং ডিজাইন আছে, সিলেট ডিজাইন আছে, ঢাকা ডিজাইন আছে, তারপরে আপনার সুপার ডিজাইন আছে।
হ্যাঁ,
এখন কেউ যদি ডিজাইন ফোম চায়, ওই ক্ষেত্রে আমাদের কাছে সব ডিজাইনের ফোম আছে এখানে।
আচ্ছা, এটা কি ডিজাইন ফোম?
জি, এটাকে আপনার চিটাগাং ডিজাইন বলে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ডিসপ্লে করা আছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু বসেন, দর্শকদেরকে একটু বসে দেখান।
এখানে আমার কাভার সহ ফিটিং করা আছে যদিও। জি, এখানে আপনার চিটাগাং ডিজাইনের এটা, জি, এটা আপনার বসলে কি হবে, আপনার দেখা যায় বসলে আপনার এই যে পিছনে যে রাউন্ডটা আছে, এটা আপনার শেপের সাথে আপনার অ্যাডজাস্ট হবে।
আচ্ছা,
বসলে বসে আপনি আরাম পাবেন। এখানটা কিন্তু আপনার এই জায়গাটা কিন্তু রাউন্ড আছে, যেমন সাধারণত প্লেন ফোমে এরকম থাকে না, এটা এটা রাউন্ড থাকে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এই ডিজাইনটা এই জন্য এই ডিজাইনটা সবচেয়ে বেশি চলে এখন বর্তমানে, চিটাগাং ডিজাইনটা বেশি চলে।
মানে মানে এই মুহূর্তে এটা ট্রেন্ডিং এ আছে, সবাই চিটং ডিজাইনটা খুব পছন্দ করতেছে এবং বসেও কিন্তু একটা রাজকীয় ভাব আছে।
জি জি, সর্বোচ্চ। জি জি, হ্যাঁ হ্যাঁ, আরাম, জি, রাজকীয় ভাব।
হ্যাঁ,
প্লাস আপনার এরপরে আর একটা সোফা আছে আপনার, এটাকে আপনার সুপার ডিজাইন বলা হয়, সোয়ানের, সোয়ানের আছে।
জি, এটা কি সোয়ান? আচ্ছা
তারপর সব কোম্পানি আছে, এখানে সোয়ানের লোগো দেওয়া আছে।
আচ্ছা,
এখানে এটা ফোমটা হলো সোয়ান সুপার এক্সট্রা, এটা হলো আপনার দশ পিস পরে গেলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি, কেউ শুধু ফোম নেয়।
আচ্ছা,
তারপরে এখানে আরও যে কোম্পানি আছে প্রাইসটা বলে দেই।
হ্যাঁ,
এখানে আছে বাটা সুপার এক্সট্রা, এটা পরে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে এখানে আছে সোয়ান সুপার, এটা চিটাগাং ডিজাইন সুপার এক্সট্রা, এটা পরে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, জি, ওকে,
আর সোয়ান সুপার যেটা, এটা পরে গেল অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এখানে আছে বাটার আবার ফোর জি, এটা পরে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে এখানে বাটার বাটার সুপার আছে, এটা পরে গেল আপনার বারো হাজার টাকা দশ পিস।
জি, বারো হাজার টাকা। আচ্ছা,
এখন যদি কেউ আপনার কাভার নেয়, যেমন আপনার এই কাভারটা এখানে আছে, কাভারটা থাকলে আপনি কি হবে, এটা যদি কেউ প্লেনের জন্য নেয় তাহলে পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা সেট।
হ্যাঁ, জি, হ্যাঁ,
আর যদি কেউ ডিজাইনের জন্য নেয়, ডিজাইনের জন্য নিলে এটা পরে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা যদি কেউ নেয় তাহলে পরে আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এবার একটু বলবেন।
আর এটার সাথে এটার সাথে যদি কেউ চিটাগাং ডিজাইনের ফোম নেয় তাহলে আপনার পাঁচটা কুশন, পাঁচটা কুশন কাভার সম্পূর্ণ ফ্রি, ফ্রি, জি, delivery charge একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, দশ পিস ফ্রি এবং সাথে সারা Bangladesh delivery charge free. আচ্ছা ভাই, এবার একটু বলবেন যে কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
তারপরে আমাদের এখানে কুরিয়ার অর্ডার করতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন।
জি, আচ্ছা,
আর হইলে যদি কেউ প্র্যাকটিক্যাল দোকানে আসেন, এটা সবচেয়ে ভালো হয় যে আপনার দোকানটা ভিজিট করে গেলেন যে আমার দোকান আছে কি না।
জি,
অনেক আছে প্রতারিত করে, তো আমাদের দোকানে আসলে সবচেয়ে ভালো হবে, তো আপনার জিনিসগুলো দেখে নিতে পারবেন। আমাদের জি ফাতেমা বেডিং স্টোর, এখানে আমাদের কিন্তু কাভার অনেক কালেকশন দেওয়া আছে।
ফাতেমা বেডিংসে। আচ্ছা, আমরা একটু কাভার দেখাবো এবার। ভাই, এখানে তো অনেক আমরা কাভার দেখতে পাচ্ছি,
জি, আমাদের এখানে কিন্তু প্রায় মিনিমাম দুইশো কালার আছে।
সব কাপড়ের রোল করা আছে।
জি, দুইশো দুইশো ডিজাইন আছে, আপনারা যে যার যেটা পছন্দ হয় ওটা নিতে পারবেন।
আচ্ছা,
আমি হয়তো কিছু কাপড় খুলে দেখাইতেছি আপনাদেরকে, সামান্য কিছু কাপড় খুলে দেখাইতেছি।
জি, এটা কি কাপড় ভাই?
এটা হলো আপনার ইন্ডিয়ানের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড়।
মানে এটা তো অনেক মোটা নাকি?
অনেকে, হ্যাঁ, অনেক মোটা, মানে অনেক মোটা, এটা তুর্কি কাপড় বলে অনেকে।
আচ্ছা,
এটা দশ পিস কাপড় যদি কেউ প্লেন সোফার জন্য নেয়, প্লেন, এটা পড়বে গেলে আপনার আট হাজার পাঁচশো টাকা প্লেন নিলে।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা প্লেন নিলে।
কাপড় কিন্তু অনেক হাই কোয়ালিটি, মোটা কাপড়, সর্বোচ্চ হাই কোয়ালিটি, অনেক মোটা।
এই যে দেখেন অনেক মোটা কাপড়, হ্যাঁ, এবং খুব সুন্দর দেখতে।
আপনারা না আসলে, হ্যাঁ না আসলে বুঝবেন না। আর যদি কেউ ডিজাইনের জন্য নেয় তাহলে ওই ক্ষেত্রে পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তারপর এটার এটার ভিতরে তিন চারটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, এখানে আরেকটা কালার আছে, এখানে আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, এটার কিন্তু কালার আছে অনেকগুলা। এই যেটা গোল্ডেন কালার, আচ্ছা এই একটা কালার, জি,
আপনাদের অনেক এখানে আরও কালার আছে আপনার, একটা আছে, একটা আছে, একটা একটা কালার, অনেক কালার আছে আমার এখানে।
এই যে মানে আপনারা কালার পাবেন অনেকগুলো এই কাপড়গুলোর মধ্যে।
জি, একটার ভিতরে পাঁচ ছয়টা আপনার কালার হয়।
আচ্ছা
তারপর আপনার ডিজাইন যদি যেমন একটা আছে, এটা আরও হাই কোয়ালিটির কাপড়,
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ানের ভিতরে তুর্কি কাপড় বলেন, হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটি।
মানে সবচেয়ে হাই কোয়ালিটির। এই যে দেখেন খুব সুন্দর একটা, হ্যাঁ জি,
সবার তো লাল পছন্দ না, অনেকের ক্রিম কালার, অনেকের গোল্ডেন কালার। এটা পড়বে আপনার যদি প্লেন কেউ নিতে চায়, প্লেন নিলে পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি কেউ আপনার ডিজাইন নিতে চায় তাহলে পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, আবার একটু যদি কমের প্রাইজের ভিতরে নেন, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার কাপড় একটু ই হবে, যেমন এটা এখানে একটা ফিরোজা কালারের মতো আছে আপনার, এই কালারটা যদি কেউ নিতে চায় এটা প্লেন নিলে পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এই যে, হ্যাঁ, জি,
আর কেউ যদি ডিজাইন নেয় তাহলে পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে অনেক অনেক আরও আছে এই প্রাইজের ভিতরে।
এই যে এখানে অনেক কাপড় আছে, আপনারা যদি শোরুমে আসেন তাহলে দেখে শুনে পছন্দ করে নিতে পারছেন।
জি, এই প্রাইজের ভিতরে আপনি আরও অনেক ডিজাইন আছে, একটা আছে, একটা একটা আছে, একটা মোটামুটি অনেক কালার আছে আপনার।
এই যে হ্যাঁ, এখানে অনেক কাপড় আছে।
জি জি, আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে রেডি করা অনেক কাভার আছে আমাদের।
ওকে, আচ্ছা, এ পাশে কিন্তু আপনাদের রেডি করা আছে কিছু। হ্যাঁ, জি
যেমন এই একটা কাভার আছে, এইটা পরে আপনার অনলি দশ পিসের দাম অনলি পরে আপনার হইল সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
জি, একটা কাভার আছে, এটা পরে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে একটা কাপড় আছে, এটা পরে সাত হাজার পাঁচশো টাকা।
জি
তারপরে একটা কাপড় আছে, এটা পরে সাত হাজার পাঁচশো টাকা।
জি,
একটা পরে এটা পরে দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে একটা আছে, এটা পরে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর এই যে এটা পরে গেল আপনার সাত হাজার পাঁচশো টাকা সেট।
জি,
একটা আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
একটা আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এটা প্লেনের জন্য প্রযোজ্য।
জি, প্লেনের জন্য। আচ্ছা, আর যারা ডিজাইনের জন্য নেবেন একটু প্রাইস বাড়বে।
জি, আবার এখানে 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 জি এখানে আবার অনেকের আছে এক ফুলের পছন্দ, জি এক প্যানেল থাকবে, মাঝখানে একটা ফুল থাকবে।
হ্যাঁ, প্যানেল পছন্দ হয় যে দুই সাইডে প্যানেল থাকবে। হ্যাঁ
এখানে অনেক আপনার ইয়ে আছে, যদিও এটা একটা, এটা যদি কেউ এক ফুলের নিতে চায় তাহলে আপনার আসবে আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
হ্যাঁ, জি, দশ পিস।
তারপর আপনার একটা ডিজাইন আছে, এটা হলো আট হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা আসবে দশ পিস।
এই একটা প্যানেল ডিজাইন, এগুলো বর্তমানে খুব ট্রেন্ডিং, হ্যাঁ খুব চলতেছে। ওকে, এই যে দেখেন প্যানেল খুব সুন্দর।
তারপরে আপনার একটা আছে আট হাজার পাঁচশো, একটা আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
যার যে ডিজাইনটা পছন্দ না আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, আপনার জায়গা মতো পৌঁছে যাবে।
রাইট, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
তারপরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি,
একটা আছে ডিজাইন আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনার একটা ডিজাইন আছে আট হাজার পাঁচশো টাকা, একটা ডিজাইন আছে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
তারপর আপনার একটা ডিজাইন আছে আট হাজার পাঁচশো টাকা।
জি,
তারপরে একটা আছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ই আছে, ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, এ পাশে দেখেন, হ্যাঁ
আবার যদি একটু প্রাইস কমের ভিতরে, যে অনেকের আছে একটু বাজেট কম হইতে পারে, তাহলে যেমন এটার দাম হলে অনলি পঁয়ত্রিশশো টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
জি, একটা পঁয়ত্রিশশো টাকা, এই সেটটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপর আপনার একটা আছে এক ফুলের ভিতরে কমের ভিতরে, এটা হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, হ্যাঁ,
তারপরে একটা আছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, একটা আছে পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে,
এই সেটটা আছে পঁয়ত্রিশশো টাকা।
জি,
তারপর এখানে এটা আছে পঁয়ত্রিশশো টাকা। এই ডিজাইনটা কিন্তু সুন্দর, আপনার অল্পর ভিতরে আপনার কাপড় অনেক সুন্দর, পঁয়ত্রিশশো টাকা।
খুব সুন্দর। জি, পঁয়ত্রিশশো টাকা।
তারপরে একটা আছে আপনার পঁচিশশো টাকা, একটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা। বিভিন্ন আমাদের ডিজাইন আছে বিভিন্ন, হয়তো অল্প সময়।
আচ্ছা, আপনার শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড।
হ্যাঁ,
চৌরাস্তা আসলে আমাদের টনি টাওয়ার আছে এখানে, যাত্রাবাড়ি শহীদ ফারুক টনি টাওয়ার।
জি জি, ধন্যবাদ।
আপনি আসলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সো যারা কুরিয়ারে নেবেন সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারিতে নিতে পারছেন ফাতেমা বেডিংস থেকে। আর যারা শোরুমে আসবেন সরাসরি চলে আসবেন ভাইদের শোরুমে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।